আলেম ওলামারা হচ্ছেন আমার রসুল সরকারে কওন মকান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আল উলামাউ সুরুজু উম্মতি। আলেমগণ হচ্ছেন আমার উম্মতের জন্য চেরাগ। আলেমের প্রয়োজন জন্মের সময়, আকদের সময়, মাসলা মাসাইলের সময়, নামাজ পড়ার সময়, জানাজার সময়, তওবার সময় নয়। আলেমের প্রয়োজন বেহেশতেও হবে। বেহেশতে কি? এখানে কোনো ওযু গোসল নাই, নামাজ রোজা নাই, হজ যাকাত নাই, পাক নাপাক নাই, এখানে আলেমের দরকার কি? তো ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আল জামিউস সগীর ফিল আহাদিসিল বাশিরিন নাজির এই কিতাবে হাদিস বর্ণনা করছেন, ইমানদারকে আল্লাহ যখন বেহেশতে বলবেন, তামান্নাউ, এ বান্দা, আমার কাছে চাও। এখন মানুষ দিশাহারা হয়ে যাবে, কি চাইবে? কারণ বেহেশতে তো সবকিছু আছে, যত মানুষ চাইতে পারে সব তো কোথায় আছে? একটু কথা বলবেন, কোথায় আছে? বেহেশত কেমন সুন্দর। তো আমার পেয়ারা নবী সরকারে দু আলম, নূরে মুজাসসাম, ফখরে আদম ও বনি আদম, শফিয়ে মুআজ্জম, রসুলে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, উম্মত, ওয়ালা আইনুন রাআত, দুনিয়ার কোনো চোখ এত সুন্দর দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান এত সৌন্দর্যের বর্ণনা শুনে নাই, ওয়ামা খাতারা আলা কলবে বাশারিন, কোনো মানুষ কল্পনাও করতে পারবে না বেহেশত কত সুন্দর।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল আজম।
শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফী হুজুর কদমাই আলা রাসি ওয়া আইনি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি চাইবে? চাইতাম কি, সব তো আছে। তো মানুষ দৌড়ে যাবে আলেমের কাছে। সুবহানাল্লাহ। আলেমের কাছে গিয়ে বলবে, হুজুর, এখানে তো সব আছে, আল্লাহ তো আবার চাইতে বলতেছেন, তো আমরা কি চাইবো একটু বলে দেন না। সুবহানাল্লাহ।
তো আলেমরা বলবে, আরে আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমার দিদার চাই, তোমার সাক্ষাৎ চাই, কারণ তোমাকে দেখা এটাই হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। جب حسن تھا ان کا جلوہ نما، انوار کا عالم کیا ہوگا؟ ہر کوئی فدا تھے بن دیکھے، دیدار کا عالم کیا ہوگا؟ جب حسن تھا ان کا جلوہ نما، انوار کا عالم کیا ہوگا؟ কবি বলছেন, যখন আল্লাহর পেয়ারা মাহবুব সরকারে দো জাহাঁ বায়েসে কওন মকাঁ তাজদারে মুরসালাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর দিদার হচ্ছিল, তখন নুরানিয়তের কি অবস্থা ছিল আল্লাহ জানে, রসুল জানে। আল্লাহর জন্য যত পাগল হয়েছে, একজনও কিন্তু আল্লাহকে দেখে নাই। ہر کوئی فدا تھے بن دیکھے، সবাই পাগল হয়েছে না দেখে, تو دیدار کا عالم کیا ہوگا, দেখলে কি অবস্থা হবে? বড় করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পেয়ারা হাজরিন, এই জন্য আলেমের প্রয়োজন বেহেশত হবে। এখন আমাদের মানুষ আলেমের মর্যাদা বুঝে না। হ্যাঁ, মৌলভী সাহেব বলবেন, মিছা কথা কইব না, ওয়াজত যাই লাভ কি, তারা আশা করবো। আলেম, রসুলে পাক ওনাদেরকে বলেছেন, এরা আমার উত্তরাধিকারী, ওয়ারিস।